অশান্ত বাংলাদেশ থেকে পড়ুয়া ফেরার স্রোত। কোন টানে এত ছাত্রছাত্রী পড়তে যান বাংলাদেশে? বাংলাদেশ থেকে বহু মানুষ চিকিৎসার জন্য ভারতে আসেন, অথচ চিকিৎসক হওয়ার ডিগ্রির খোঁজে ভারতের ছেলেমেয়েরা যান বাংলাদেশে। কিন্তু কেন? এখনও পর্যন্ত 4500 পড়ুয়া অশান্ত বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন। আরও অনেকে সীমান্তের অপেক্ষা করছেন। কেউ কেউ এখনও আতঙ্ক নিয়ে আটকে সেই দেশের হোস্টেলে। এদের বেশিরভাগই বাংলাদেশে গিয়েছেন এমবিবিএস পড়তে। কারো চূড়ান্ত বর্ষ, তো কেউ সদ্যই ভর্তি হয়েছেন সে দেশের কোনো মেডিকেল কলেজে। এক ফিরে আসা শিক্ষার্থী জানান, কেন যেতে হয়েছিল বাংলাদেশে তার। জানান, তার চিকিৎসক হওয়ার ইচ্ছা ছোটবেলা থেকে, কিন্তু সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে ছিলেন। আর বেসরকারি কলেজে পড়ার মতো সামর্থ্য ছিল না। তিনি বলেন, ভারতে যে কোনো বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে 90 লক্ষ টাকা দরকার। কোথাও কোথাও 1 কোটি টাকারও বেশি লাগে। সে টাকা খরচের সামর্থ্য ছিল না পরিবারের। তাই অনেকটা কম খরচে বাংলাদেশের মেডিকেল কলেজে সুযোগ মিলে যায়। এখনো আতঙ্কের রেশ রয়ে গিয়েছে, তবু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেই তিনি ফিরে যাবেন। তাকে চিকিৎসক হতেই হবে। ভারতে 550-র বেশি মেডিকেল কলেজ থাকলেও চাহিদার তুলনায় তা অপ্রতুল। 289টি সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পান জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফল করা ছাত্রছাত্রীরা। বাকিদের পড়তে হয় বেসরকারি কলেজে। বিদেশে লেখাপড়া করতে যাওয়া এজেন্সিতে কর্মরত এক এজেন্সি বলেন, ভারতে যদি কোটি টাকা খরচ হয়, বাংলাদেশে 5 বছরে খরচ খুব বেশি হলে 40 লাখ টাকা। এটা টিউশন ফি। প্রতিটি সেমিস্টার অনুযায়ী খেপে খেপে টাকা জমা করতে হয়। এর বাইরে হোস্টেল এবং খাওয়া দাওয়ার খরচ। তিনি এও জানালেন যে বাংলাদেশে মোট সরকারি মেডিকেল কলেজ রয়েছে 37টি। সেগুলোতে মূলত সে দেশের পড়ুয়ারাই সুযোগ পান। আর বেসরকারি কলেজ এখন 70-এর আশপাশে। সেদেশের সেনাবাহিনীও সাতটি মেডিকেল কলেজ চালায়। সেখানেও ভারতের বিভিন্ন রাজ্যের পড়ুয়া যান। গুজরাট থেকে কর্ণাটক, সব জায়গায় ছেলে মেয়েদের পাবেন। তবে সিলেট, চট্টগ্রাম, কুমিল্লার দিকে কলেজগুলিতে লেখাপড়ার তুলনায় কম খরচে হয়। ত্রিপুরার তো বটেই, অসম, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরাও ওইসব কলেজে ভর্তি হন। ভারতের সব মিলে মেডিকেল আসন সংখ্যা 88,000-এর মতো, কিন্তু দেশে ডাক্তারি পড়তে যাওয়া পড়ুয়ার সংখ্যা অনেক বেশি। বর্তমানে পেশা হিসেবে চিকিৎসা ক্ষেত্রে বেশিরভাগ পরিবারের পছন্দ, কিন্তু সকলেই চান ছেলে মেয়েদের চিকিৎসক হোক। আর সেটা বাংলাদেশে হোক না কেন। বর্তমানে বাড়িতে ফিরে আসা শিক্ষার্থীরা বসে আপাতত তাঁদের চোখ বাংলাদেশের দিকে। কবে ক্যাম্পাসে ফিরতে পারবেন জানেন না তাঁরা। সময় ত্রিপুরা।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার। ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।